So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের সিনেমা তাণ্ডব, সেটার বক্স অফিস কালেকশন কীরকম? তো তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন কিন্তু সামনে চলে এসছে 3 দিনের মাথায়। এই সিনেমাটা স্যাটারডে সময় রিলিজ পেয়েছে সিনেমাটা, এবং স্যাটারডে, সানডে এবং মন্ডে এই 3 দিন কীরকম কি বক্স অফিস কালেকশন করলো সেই বিষয় নিয়ে তোমাদেরকে আজকে আপডেট দেবো। দেখো, মূলত স্যাটারডে একটা ব্যাপক level of box office collection শুরু করে, যেখানে প্রায় 3.5 থেকে 4 কোটি টাকার মতো একটা বক্স অফিস কালেকশন জেনারেট করতে পারে, যেটা মানে এক্সপেকটেশন রাখা হচ্ছিল। এবং তার সাথে সাথে সানডেতেও কিন্তু সেই জিনিসটাকে মেনটেন করে। ইভেন মানডেতেও 3.5 কোটির কাছাকাছি কিন্তু বক্স অফিস কালেকশন করে। ইভেন আজকেও কিন্তু 4 দিনের মাথাতেও কিন্তু এই সিনেমাটা প্রায় 3 থেকে 4 কোটির মিডলেই কিন্তু বক্স অফিস কালেকশন করেছে, যেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমভাবে কিন্তু ড্রপ দেখা যায়নি। এবং সিনেমাটা তার 3 দিনের মাথায় কিন্তু 10 কোটি প্লাস কিন্তু বক্স অফিস কালেকশন করে এবং 4 দিনের অন্তিম সময় অবধি এই সিনেমাটা প্রায় 13 থেকে কিন্তু 14 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে ফেলবে, যেটা কিন্তু একটা huge level of box office collection. এবং এই কারণেই মেগাস্টার শাকিব খানের সিনেমাকে কিন্তু এতটা প্রিমিয়ামভাবে অডিয়েন্স কিন্তু দেখে। ভাবো যে একটা সিনেমা যেটার বাজেট, সে পুরোপুরি কমার্শিয়াল সিনেমার বাজেটটা সেটা কিন্তু পুরোপুরি রিকভার হয়ে যায় তার 2-3 দিনের মধ্যে। এই যে বিষয়টা, এই যে স্টারডামটা, এই স্টারডামটা কিন্তু শুধু বাংলাদেশ বা এই বাংলা ও বাংলা মিলিয়ে নয়, এই মুহূর্তে কিন্তু কমার্শিয়াল জনারের যদি তুমি একদম প্রপার যদি তুমি দেখো বিচার করে, সেই জনারের কিন্তু স্টারডাম কিন্তু এখনও পর্যন্ত কারণ নেই যে 3 দিনে 10 কোটি টাকা কামানোর মতো পোটেনশিয়াল রাখে। অবশ্যই বাংলাদেশের যে অডিয়েন্স আছে তাদেরকে এইটার জন্য কিন্তু একটা অবশ্যই হ্যাটস অফ, যে তারা তাদের কোর ব্যাপারটা বা লার্জার দ্যান লাইফ স্কেলের যে সিনেমা দেখার এই যে বিষয়টা, সেই জিনিসটাকে কোথাও গিয়ে ভোলেনি। এবং সেই যে পোটেনশিয়ালটা সেটা কোথাও গিয়ে এই কারণেই অ্যাক্টারদের বারংবার যে সিনেমা দেখার প্রতি যে এই ভরসাটা, এটা তারা অডিয়েন্সের কাছে বারংবার পেয়েছে। এই রিজনের জন্য আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু মেগাস্টার শাকিব খানের সিনেমাতে এত মাল্টিপল ক্যামিও বা ইউনিভার্স, এই যে সমস্ত ব্যাপারগুলো হওয়ার কথা ভাবনা চিন্তা করা হয়েছে, তার পিছনে বড় রিজন হচ্ছে এটা। আমরা হয়তো বিচার করি, বাট বিচারের দিক থেকে তোমাকে কিন্তু দুদিকটা দেখে বিচার করতে হবে, এটাই হচ্ছে তফাৎ। এবং এখানে যদি তুমি ফলো করে দেখো যে দুটো ইন্ডাস্ট্রির কিন্তু পুরোপুরি তোমার ইন টার্মস অফ যদি বাজেট বলো বা সব দিক থেকে কিন্তু অনেকটা মানে কম্প্যারিজন অবশ্যই থেকে যাবে। সেটা নিয়ে আমি পরে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো বা কথা বলবো, সেটা নিয়ে ডিটেলে আলোচনা করবো। তবে যেটা আপডেট দিতে আমি এসেছি সেটা হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের সিনেমা যেটা 3 থেকে 4 দিনের মাথায়, 3 দিনের মাথায় 10 কোটি টাকা বক্স অফিস কালেকশন করে এবং এই সিনেমাটা 4 দিনের মাথায় প্রায় 13 থেকে 14 কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন করে ফেলতে চলেছে আগামী দিনে। দেখার যে কত তাড়াতাড়ি বরবাদের বক্স অফিস কালেকশনটাকে বিট করতে পারে। তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.